চা বানাচ্ছি তাড়াতাড়ি, এটি গলা ব্যথা আর নাক ঠান্ডা, খুব অবস্থা খারাপ। নিজের চা নিজে বানায় খাইতে মজাই অন্যরকম, তাই ভাবলাম চা বানায় খাই। খুব ঠান্ডা, এছাড়া আর কিছু করার নেই, ডিউটি চলে। এটা হচ্ছে বাইরের দৃশ্য, আর এ হচ্ছে ভিতরের দৃশ্য, মানে আমার দৃশ্য। আহ রাত বাজে হচ্ছে একটা, একটা বাজে। তাছাড়া বাইরে প্রচুর বৃষ্টি ছিল এতক্ষণ, এখন অবশ্য বৃষ্টি নাই। আর আমার তো মনে করো ঠান্ডা লাগছে, ভালো করে ঠান্ডা। আমার এখন চা না খাইলে ঠান্ডাটা একটু দূর হবে না, তাই ভাবলাম এক কাপ চা খাই। আর বাইরের আবহাওয়াটা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, একদম নিরিবিলি, নিরিবিলিতে চা খাওয়ার মজাই অন্যরকম। অবশ্য একটা পরিবেশ, মানে রাত একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা যখন এই টাইমে কাটিয়ে দেওয়া যায় তখন না কি দারুণ লাগে। অবশ্য যাদের অভ্যস্ত, এই যে আমার লগের ভাই, সে বসে আছে। কি করার ভাই, এটাই আমাদের জীবন, বুঝছেন? এই জীবন পার করতেছি। আর ঝড় তুফান আসলে তো আর কিছুই বলার নাই। ঝড় তুফান আসলে আল্লাহ আল্লাহ করা লাগে, আর আত্মাটা আছে না, আত্মাটা একেবারে একদম মাথা বরাবর চলে আসে। আর কি শান্তি, রোলিং তো আছি ভাই। মেরিন জীবন কতটা যে কষ্টের, সবাই বলে মেরিন জীবন কি আরাম আর আরাম, ভাই যারা আসে তারা বোঝে মেরিন জীবন কি আরাম। তবে এটা ঠিক আছে, মানে মেরিন লাইফ হচ্ছে সবচেয়ে বেশি আরাম হচ্ছে শীতকালে, কেননা শীতকালে কোনো ঝড় নাই, তুফান নাই, কিছুই নাই। আর হচ্ছে, আর এই যখন বর্ষাকাল শুরু হয়, কালবৈশাখী ঝড় ইত্যাদি নানান কিছু, উফ ভাই কি যে কষ্ট, রোলিং।
বিশেষ করে যারা রোলিং সহ্য করতে পারে না, মানে আমার মতো বান্দা, আমি আবার রোলিং সহ্য করতে পারি না। তো এই রোলিং এ মানে এমন করে জাহাজ এইদিকে যায়, এইদিকে যায়, এইদিকে যায়, এইদিকে যায়, মানে খুব ধুলে আর কি। মানে তখন হচ্ছে কি পেটের ভিতরে যা আছে, পেটের ভিতরে আরো একটা রোলিং তৈরি হয়, যেটা হচ্ছে আমি একটু চা খাইনি, চাটা ঠান্ডা হয়ে গেছে। যেটা হচ্ছে পেটের ভিতরে যে রোলিংটা হয়, জাহাজের দুলতে দুলতে ভিতরে যে খাবার আছে এইগুলো মনে করেন উল্টা ব্রেক করে। ব্রেক করা তো আপনারা বুঝছেন, আমি আর ভেঙে বুঝাই না, অনেকে আবার অনেক কিছু নিতে পারে বা মাইন্ড করতে পারে, সেজন্য আমি আপনাদেরকে মানে সংক্ষেপ দিলাম আর কি। তো যাই হোক, সবকিছু মিলে হচ্ছে আমাদের জীবন। তবে আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। যেহেতু এটা হচ্ছে আমাদের পেশা, মেনেই নিতে হবে। আসলে লাইফটা অনেক এনজয় করা যায়, বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে সূর্য দেখা, আবার সূর্য অস্তে যাওয়া, আহ কত কি মধুর, না বলাই নয়। তো এই হচ্ছে আমাদের জীবন। দোয়া করবেন আমাদের সবার জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের জন্য বিদায় নিচ্ছি। আর মেরিন সম্পর্কে যদি আপনাদের কোনো জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাকে জানিয়ে দিবেন বা কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আমি আমার যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর একটা কথা, অবশ্য ভিডিওটি শেয়ার কিন্তু করে দিবেন, প্লাস একটা কমেন্ট করে দিবেন, যেন সবাই দেখার সুযোগ পায়। আল্লাহ হাফেজ।